আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এখন কিছু সময় রাইড মারবো। আজকে বন্ধের দিন, দেখা যাক বন্ধের দিনে কিছু এক্সট্রা ইনকাম করা যায় কিনা। আপু যাবেন কোথায়?
নিকেতন বাজার গেট।
নিকেতন বাজার গেট,
কোন বটতলা দিয়ে ঢুকবেন তো? আপনারা এখান থেকে বেরোলে মহাখালী দিয়ে বেরোলে
এই মহাখালীতে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ওই নীলাকাপুর বিল্ডিং এর ওই গলিটা দিয়ে ঢুকবেন।
আচ্ছা আপনি দেখাই দিন, আমি যদি ওরকম, আমি তো আপনার ইয়া দেখে ম্যাপ দেখে যাব, তারপরও যদি হয় আপনি দেখাই দিন আমাকে।
ম্যাপে অবশ্য দেখাবো ওই পাশটা।
আচ্ছা আপনি বললেন আমাকে কোন দিক দিয়ে যাব।
আপনি ওই যে মহাখালী দিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, 87 টাকা আসছে। আপু 10 টাকা দিতে পারবো। ওকে thank you. প্রথম ট্রিপ 90 টাকা ইনকাম। একটি ট্রিপ পেলাম। ভাইয়া আড়ংয়ের পেছনের গেটে আছে, ওনাকে নিয়ে যাব তাঁতিবাজার। প্রীতম ভাই, যাই ওনাকে পিক করি। না ভাইয়া আমি তাঁতিবাজার। প্রীতম ভাই না?
উঠবো?
হ্যাঁ অবশ্যই,
আপনি এদিক দিয়ে যেতে পারতেন, এদিক দিয়ে আবার নিকেতনে গেট দিয়ে বেরিয়ে যেতেন। এদিক দিয়ে তো মনে হয় আবার ইউটার্ন নিতে হবে।
যে দিকটা বলবেন ভাইয়া ওদিক দিয়েই যাবো, সমস্যা নেই।
দেখো ভালো হলো, আজানটাও দিল, একদম মসজিদের কাছে এসে ভাইয়ের লোকেশনটা শেষ হবে, নামাজ পড়তে পারবো। নামাজটা পড়ে নেব। 147 টাকা আসছে ভাইয়া। Thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ, আর একটা ট্রিপ সম্পূর্ণ। সে কখন বেরোলাম, শুধু দুইটা ট্রিপ মারছি, ঘুরতেই আছি, কোথাও কোনো কল নাই, কোনো ট্রিপ নাই। তারপর 2 দিন বেইমানি হচ্ছে। গতকালকে তো পাথর দিয়ে সাফাদা তৈরি রাখছিল, আজ যা দেশে একটা দুইটা দেশে, দুইটা সরি দুইটা দেশে। তো আজকের অফিস শেষে আমার ইনকাম 340 টাকা, সরি 240 টাকা। ইয়া নিয়েই বাসায় চলে যাই। গোড়া হয়েছে বেশি আজকে, লাভের তে লস বেশি। যাই হোক, বন্ধের দিনে আসলে ট্রিপ কম হয়, এটা বোঝা গেল আজকে। তো বাসায় চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন মোর গিয়া, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।